জগতে কিছু মানুষ থাকেন, মৃত্যুর পর তারা যেন সবার হৃদয়ে আরও বেশি ভালোবাসায় জড়িয়ে থাকেন। তাদের কোনো মৃত্যু হয় না, মানুষের মনে চিরকাল অমর হয়ে থাকেন তারা। সেলিব্রিটিদের ক্ষেত্রে এই ব্যাপারটি বেশি ঘটে। বাংলাদেশের চলচ্চিত্রের তেমনই একজন অভিনেতা মান্না। বাংলাদেশের চলচ্চিত্র জগতের এক উজ্জ্বল নক্ষত্র নায়ক মান্না। চলচ্চিত্রে মান্না নামে ব্যাপক পরিচিতি পেলেও তার আসল নাম এস.এম. আসলাম তালুকদার। তিনি ২০০টিরও অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। টাঙ্গাইল জেলার এক কৃতি সন্তান ২০০৮ সালে পৃথিবী থেকে চিরবিদায় নেন। এস.এম. আসলাম তালুকদার মান্নার জন্ম ১৯৬২ সালে। তার স্ত্রী শেলি রহমান একজন পাইলট। একমাত্র ছেলের নাম সায়েম। শৈশবে তার প্রিয় নায়ক ছিলেন রাজ্জাক, নাদিম, জাবেদ এবং আরও অনেকেই। তাদের ছবি দেখে ভাবতেন কি করে নায়ক হওয়া যায়। ইচ্ছে আর আগ্রহ ছিল বলেই ১৯৮৪ সালে এফডিসির নতুন মুখের কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্রে আসেন এবং অসংখ্য ব্যবসা সফল ছবি উপহার দিয়ে দর্শক ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন। আজ মান্না নেই, তবে মান্নার স্মৃতি রয়েছে কোটি কোটি ভক্তের হৃদয়ে।
সারা জনম স্মরণীয় বরণীয় হয়ে, জানের প্রাণপরাণের প্রিয় হয়ে মান্না থাকবেন সবার মাঝে।
মান্নার মৃত্যুর পর তাকে নিয়ে তার স্মৃতিকে ধারণ করে অনেক গান আমরা দেখেছি। এবার দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান গাইলেন সবার প্রিয় নায়ক মান্নাকে নিয়ে একটি গান। গানটি সম্প্রতি ইউটিউবে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে মান্নার ভক্তদের মাঝে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।